আসসালামু আলাইকুম। অনেক বিপদে আছি আসলে, বাট আমি বিশ্বাস করি ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে মেন্টালিটিতে আমি কিন্তু নিউজ আপলোড করি। আপনাদের সাপোর্টিং দরকার। অনেকে আমার নিউজ খুঁজে পাচ্ছেন না যে নাইম ভাই কই গেল, কেন নিউজ দিচ্ছে না, হারাই গেছে, কি হয়েছে, হঠাৎ করে কেন তিনি নিউজ আপলোড করতে পারছেন না। আমার নতুন ইউটিউব চ্যানেল যেটা, এটা অনেকেই খুঁজে পাচ্ছেন না, কারণ এক নামে এত ফেক আইডি আছে ইউটিউবে। আমি এই ভিডিওর ঠিক নিচের কমেন্টে একটা লিঙ্ক দিয়েছি আমার নতুন ইউটিউব চ্যানেলটির। আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে আমার নতুন ইউটিউব চ্যানেলটিতে কানেক্ট হতে পারবেন। নামটা হচ্ছে আপাতত নাইম কোরিয়া। 43,000 সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, 43,000। এই নামে হয়তো আবার অনেকে ফেকও খুলবে। কেন আমি নিউজ আপলোড করতে পারছি না? দেখেন, আপনি কথা কোথায় বলবেন। যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হলো, আর আমার যতবারই ইরানের সাথে ইসরায়েলের অথবা ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ হয়, আমি আমার নিউজগুলো কিন্তু আনকাট পাবলিশ করি। আর এতে হয় কি, এই মিডিয়া প্রযুক্তিটা বেসিক্যালি পশ্চিমাদেরই, ইসরায়েলের এবং আমেরিকার। তো তারা আমাদের এই কণ্ঠগুলোকে বা আমাদের এই নিউজগুলোকে কোথাও না কোথাও খুব বেশি পাবলিশড হতে দেয় না। আর যার কারণে যখন আমরা নিউজ করি তখন আস্তে করে একটা রেস্ট্রিকশন মাইরা দেয়, আপনি চাইলেই ভিডিও আপলোড করতে পারবেন না, আপনাকে নিয়ম নীতির মধ্যে নিয়ে আসার চেষ্টা চলে। বাট আমি ঝুঁকবো না। অনেক মানুষ আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিয়েছেন যে নাইম ভাই, আমরা আপনার সাথে আছি, আপনার একটা চ্যানেল খুলে কাজ করেন। কিন্তু দেখেন কয়টা কাজ করব, আমার তিন তিনটা ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে গেল। 1 মিলিয়ন এটা যেটা রানিং ছিল, এর আগে প্রায় 14 লক্ষ সাবস্ক্রাইবার সহ আরেকটা, এরও আগে আরেকটা। বাট আমি কি থামবো? আমি থামবো না। আমি পুতিন কাকুর কথা বলে যাব, আমি ইরানের পক্ষে আমার অবস্থান স্পষ্ট করে যাব এবং পশ্চিমা আগ্রাসী যেই অবস্থানগুলো আছে সেগুলোর বিরুদ্ধে আমি কথা বলার চেষ্টা করব। যারা আমার নিউজ খুঁজে পাচ্ছেন না, যারা আমার ইউটিউব চ্যানেল খুঁজে পাচ্ছেন না, এই ভিডিওর ঠিক নিচে কমেন্টে দেখবেন একটা লিঙ্ক আছে, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল নাইম কোরিয়া। তো অনেকে আছেন আমার নামে অনেকগুলো fake YouTube channel খুইলা আমার ছবি দিয়া ভিডিও এডিটিং করে নিউজ প্রকাশ করতেন অনেক। আমি যদি স্ট্রাইক মারি, মিনিমাম 300 থেকে 400 চ্যানেলের আমি চাইলে স্ট্রাইক দিতে পারি। But right now আপনারা কেউ আমার ভিডিও দিয়া ফেক কোনো আইডি ক্রিয়েট করবেন না। যদি করেন, এতদিন যাবত আমি এগুলাতে কোনো হাত দেই নাই, দুই একটা চ্যানেলে হয়তো হাত দিছিলাম, but right now যদি আমার নামে ফেক কোনো চ্যানেল ক্রিয়েট করেন, এই ভিডিওটা অন্তত নিয়ে আবার আপলোড করে বলেন যে এটাই আমার চ্যানেল, তাহলে আপনাদের বিরুদ্ধে আমি ইউটিউব থেকে কপিরাইটগত ব্যবস্থা নিব। ভিডিও যতই এডিট করেন, আমার চেহারা নাই করে ফেলেন, বাট আমার কণ্ঠটা তো আছে, একটা ছবি আছে। তো অনেকে বোঝেন না যে কিভাবে কপিরাইট স্ট্রাইক কাজ করে। সো আমি আমার যারা পরিবারের ভালোবাসার মানুষ আছেন, আপনাদের সাপোর্টিং আবারও চাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে নতুন যেটা, সেখানে ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আমরা একযোগে একসাথে সামনের দিকে এগিয়ে যাব, কোনো কিছু আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। ঝুঁকেঙ্গা নেহি সালা। ভালো থাকবেন।